সামনে তোমার বিয়ে আছে, আমাকে আরো কয়েকটা এরকম মশলা দেন, জাস্ট দিব আর রান্না হয়ে যাবে।
বন্ধুরা, গোপন খবর ফাঁস, সামনেই আসছে সানজিদা স্নিগ্ধার বিয়ে। তবে কি সানজিদা স্নিগ্ধার বিয়ে গোপনে ঠিক করা হয়েই গেল? কেননা একটি প্রমোশনের ভিডিও করতে গিয়ে নিজের মুখেই মুখ ফসলে বলে ফেলেছেন সানজিদা স্নিগ্ধা। তিনি বলেন, সামনেই আমার বিয়ে আসছে। তো বন্ধুরা, এমন খবরে মিডিয়া পাড়ায় সরগরম পড়ে গিয়েছে যে সানজিদা স্নিগ্ধার বিয়ে কিছুদিন আগেই হয়ে গেল ইতির বিয়ে। ইতির বিয়ে শেষ হতে না হতেই কি তবে সানজিদার বিয়ে? এমন খবরে সানজিদার মাকে জিজ্ঞেস করা হয়, সত্যি কি আপনার মেয়ের বিয়ে? এমন প্রশ্নে সানজিদার আম্মু বলেন,
হচ্ছে সানজিদার বিয়ে দিব আর একটু ধুমধারাক্কা করে, যাতে ফরিওতে থাকা যায়। একটা বছর।
তো বন্ধুরা, সানজিদার আম্মু নিজের মুখেই স্বীকার করেছেন সানজিদার বিয়ে আরও ইতির বিয়ে থেকেও বেশি ধুমধাম করে দিবে, কেননা তারা ফরিউদ কাঁপাতে চাচ্ছেন আবারও সানজিদাকে বিয়ে দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, এই বয়সে সানজিদাকে বিয়ে দিবে ব্যাপারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থাকা বেল।